আসসালামু আলাইকুম। আমরা মাছ ধরতে গেলাম যশোর প্রেমবাগ। দালালে বলল 1 কেজি 1.5 কেজি 2 কেজি রুই সাইজ, মির্গেগুলো এরকম 1-1.5 কেজি 2-3 কেজি, কাতল আছে 4-5 কেজি। এখন সেখানে গেছি, চার করেছি, চার করলে মেলা বেলা হয়ে গেছে। মালিক এসে বললো 8টার পরে বসে খাবে। তো সত্য 8টার পরে বসে খালো 8:30টার দিকে, কিন্তু মাছের সাইজ 100 গ্রাম 200 গ্রাম 300 গ্রাম, এরপর আর কোনো মাছ নেই। তা আমি যে একটা মাছ ভিডিও করে দেখাবো, লজ্জাতে আর সে মাছ ভিডিও করে দেখতে পারলাম না, দেখাতে পারলাম না। তা মাছ আমরা ছোটো মাছ আমরা মেলা মাছই পাইছিলাম, কিন্তু ও মাছ ভিডিও করে করি না তো। তাই বলছি দালাল যদি ভালো না হয় তাহলে মাছ ধরে শান্তি নাই। দালালে বলবে যে মাছ আছে এত বড় বড় 2 3 4 5 কেজি মাছ, সেখানে যাই দেখলাম সর্বোচ্চ 300 গ্রাম মাছ, সর্বোচ্চ বড় বড় মাছ 300 গ্রাম, 100 200 150 300 গ্রাম মাছ। এই হচ্ছে এখানে অবস্থা। তা আমরা যারা মাছ ধরতে যাবো, আসলে তো মাছ ধরার শখের বিষয় না, ঠিক আছে।
ভাই আপনি এই ছাতুটাকে আপনি নিজে বানান নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ আমি আমার নিজের সাথে এটা।
না, এই ছাতুতে আমি 2 দিন রেজাল্ট ভালো পাইছিলাম ভাই।
যাক আলহামদুলিল্লাহ,
তো আপনি যে দাম আঁকান 400টা ছাতু, ভাই
ভালো মালে ভালো দাম না, আপনি কী বলেন?
যে দেখেন,
300 গ্রাম গজবে না। লাস্টে দালাল আমার বানায় দেয় দেবে তো লাইন মারো।
দেখেন,
ওই সব উঠে না।
এই দেখেন, এই আসছে বলে 3-এর নিচে এই কাতলা নেই, কিন্তু কিনা ছাতুর একটা।
আসসালামু আলাইকুম। মাছ ধরাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসছি 1 কাটা 2 কাটা সিঙ্গেল পুষি কথা ছিল।